আসসালামু আলাইকুম। আমার সমকালীন পরিস্থিতিতে ইসলামিক গণতান্ত্রিক রাষ্ট্র 2023-2024 খ্রিস্টাব্দ এই নামে লেখাটির ইসলামিক গণতন্ত্রের উপর পর্ব 4 খণ্ড 13 পর্যন্ত বক্তব্য ইউটিউবের ইসলামিক গণতন্ত্র প্রকৌশলী মোহাম্মদ কামরুজ্জামান এই চ্যানেলে ইতিপূর্বে আপনাদের সামনে উপস্থাপন করেছি। এখন এই লেখার হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তৃতীয় খলিফা নির্বাচনের উপর পরবর্তী বক্তব্য পর্ব 4-এর খণ্ড 14-তে আপনাদের সামনে উপস্থাপন করছি। ইসলামিক গণতন্ত্র, খলিফা নির্বাচন, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, পর্ব 4 খণ্ড 14। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মারাত্মকভাবে আঘাতপ্রাপ্ত হয়ে যখন শয্যাশায়ী হন এবং বুঝতে পারলেন যে জীবন প্রদীপ নির্বাপিত হতে আর বেশি দেরি নেই, তখন তিনি পরবর্তী খলিফা নির্বাচনের জন্য 6 সদস্য বিশিষ্ট একটি নির্বাচনী পরিষদ গঠন করেন। এই পরিষদের সদস্যরা হলেন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমেই জানালেন যে তিনি খলিফা হতে মোটেই চান না। এই অবস্থায় এই পরিষদের সভাপতির দায়িত্ব হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহুকে দেওয়া হয়। এখানে উল্লেখ্য যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনা ভিত্তিক রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান করার সময় তৎকালীন মদিনার অমুসলমানগণ অংশগ্রহণ ও একচেটিয়া সমর্থন ছিল, যার জন্য তারা তখন মদিনাতে সংখ্যাগরিষ্ঠ হওয়া সত্ত্বেও তাদের তরফ থেকে কোনো অমুসলমানকে বা অন্য কোনো মুসলমানকে রাষ্ট্রপ্রধান করার জন্য কোনো প্রস্তাবে আসেনি। কিন্তু হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খলিফা নির্বাচনকালে সেই সময় বলতে গেলে মদিনাতে কোনো অমুসলমানই ছিল না। তাই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদেশে গঠিত খলিফা নির্বাচনী পরিষদে অমুসলমানদের অন্তর্ভুক্ত করার কোনো প্রশ্ন ছিল না।
নির্বাচনী পরিষদের 6 সদস্যের সকলেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় পাত্র ও অনুগামী ছিলেন এবং প্রত্যেকেই ইসলামের একনিষ্ঠ খেদমতে তাদের অবদানের জন্য সুপরিচিত ছিলেন। হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎকালীন আরবে একজন শ্রদ্ধাভাজন ব্যক্তি ছিলেন। বিচক্ষণতা ও দানশীলতার জন্য তিনি প্রচুর সুনাম অর্জন করেন। হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ব্যক্তি ছিলেন তা নিম্নে উল্লিখিত ঘটনা থেকে বোঝা যায়। হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা থেকে মদিনায় হিজরত করে আসার পর হযরত সাদ ইবনে রবি রাদিয়াল্লাহু তাআলা আনহু নামক একজন আনসারের সাথে তাকে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করে দেওয়া হয়। ঘরে নিয়ে হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে তার বিপুল ধন সম্পত্তির অর্ধেক দেওয়ার কথা বললেন। তখন তিনি বললেন, ভাই সাদ, আল্লাহ তোমাকে উত্তম পুরস্কার দান করুন, আমার এইসব কিছুই প্রয়োজন নেই। আগামীকাল প্রাতকালে তুমি আমাকে বাজারের পথ দেখিয়ে দিও, আমি শ্রম দিয়ে আয় করে খাবো। এরপর নিজের আয় উপার্জন দিয়ে তিনি মদিনার একজন বিরাট ধনী ব্যক্তি হন। এই পরিষদের সদস্য হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের খেদমতে প্রচুর অর্থ ব্যয় করেন। মদিনার মুসলমানদের পানির সমস্যা নিরসনের জন্য প্রচুর অর্থ ব্যয় করে বীর রুমা নামক কূপের ব্যবস্থা করা, মদিনার মসজিদ সম্প্রসারণ করার জন্য মসজিদ সংলগ্ন এক খণ্ড জমি ক্রয় করে দেওয়া এবং তাবুক যুদ্ধের প্রস্তুতির জন্য বিশাল অর্থ সম্পদ খরচ করা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর অতুলনীয় কীর্তির স্বাক্ষর ইসলামের ইতিহাসে বিখ্যাত হয়ে রয়েছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এত পছন্দ করতেন যে পরপর দু কন্যাকে, অর্থাৎ এক কন্যার মৃত্যুর পর আরেক কন্যাকেও তার সাথে বিবাহ দিয়ে দেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই ও জামাতা এবং হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী।
শৌর্যে বীর্যে জ্ঞান গরিমায় তার খুবই সুখ্যাতি ছিল। হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামাতা এবং কন্যা হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা একজন ধনী ব্যক্তি ছিলেন এবং ইসলামের জন্য তার যথেষ্ট অবদান ছিল। তিনি উহুদের যুদ্ধে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করার জন্য নিজের শরীরকে ঢাল হিসেবে ব্যবহার করে শত্রুদের নিক্ষেপ করা তীর নিজের দেহে গ্রহণ করেন। তিনি এই যুদ্ধে এত বেশি আঘাতপ্রাপ্ত হন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্বন্ধে ওই দিন বলেছিলেন, কেউ যদি পৃথিবীতে কোনো শহীদকে চলাফেরা করা অবস্থায় দেখতে চায়, সে যেন তালহা ইবনে উবাইদুল্লাহকে দেখে। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পারস্য বিজয়ী বীর হিসাবে খুবই সম্মানিত ব্যক্তি ছিলেন। তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতা আমেনার ভাইয়ের পুত্র। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রাথমিক যুগে ইসলাম ধর্ম গ্রহণকারী ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্তিম শয়নে এই 6 সদস্যের পরিষদকে তার মৃত্যুর 3 দিনের মধ্যে খলিফা নির্বাচনের কাজ সমাধা করার জন্য নির্দেশ দিলেন। এই পরিষদের 6 জন সদস্য সবাই খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনুরোধ করলেন যে তার পুত্র বিখ্যাত ইসলামী ব্যক্তিত্ব হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই পরিষদে অন্তর্ভুক্ত করার জন্য। তিনি এই শর্তে রাজি হলেন যে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু উপস্থিত থেকে আলোচনা অংশগ্রহণ করতে পারবে, কিন্তু তাকে খলিফা পদের জন্য মনোনীত করা যাবে না। পরিষদের কাজের সুবিধার জন্য হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মিকদাদ ইবনে আসওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু নামক একজন বিশিষ্ট সাহাবীকে এই পরিষদের সচিব নিযুক্ত করলেন। এখানে উল্লেখ্য যে এই পরিষদের সদস্য হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের প্রত্যেকের বয়স ছিল 50-এর নিচে।
আর হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স ছিল 50-এর উপরে, 67 বছর, মতান্তরে 70 বছর। সবাইয়ের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সর্বাপেক্ষা বয়ঃকনিষ্ঠ। তখন তার বয়স ছিল মাত্র 44 বছর। হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা পদ প্রার্থী মনোনীত করার ব্যাপারে জনমত যাচাই করার জন্য মদিনার বিভিন্ন বাড়িতেও যান, এমনকি নারীদের সাথেও আলাপ আলোচনা করেন ও তাদের মতামত জেনে নেন। কোনো কোনো গোত্রের নেতৃবৃন্দের সাথেও তিনি আলাপ আলোচনা করেন। খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর পর যখন খলিফা নির্বাচনের উদ্দেশ্যে প্রার্থী মনোনয়নের সভা হয়, তখন হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় ছিলেন না। এই সভায় হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উভয়ের নামেই খলিফা পদের জন্য প্রস্তাব করেন। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সমর্থন করলেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সমর্থন করলেন। এই পরিষদের সভাপতি হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ভোটদানে বিরত রইলেন। ভোটের ফলাফলে দেখা যায় হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু 3টি ভোট পেয়েছেন আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 2টি ভোট পেয়েছেন। এই ভোটে এই পরিষদের অন্য কোনো সদস্যের নাম খলিফা পদের জন্য প্রস্তাব আসেনি। প্রতীয়মান হয় সভাপতি হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জনমত যাচাইতে জনসাধারণ থেকে নির্বাচনী পরিষদ সদস্যের বাইরে অন্য কারো নাম খলিফা পদের জন্য প্রস্তাব আসেনি। পরিষদের সদস্যরাও পরিষদের সদস্যের বাইরের কারো নাম খলিফা পদের জন্য প্রস্তাব করেনি। এ থেকে বোঝা যায় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনাস্থ সবচেয়ে সেরা 6 জন ব্যক্তিকে নিয়ে এই নির্বাচনী পরিষদ গঠন করেন। পরিষদের সভার শেষে হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা করলেন, অধ্যকার পরামর্শ সভায় এটা স্থির হলো যে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্য হতে একজন খলিফা হবেন। আগামীকাল সাধারণ সভায় এই দুজন থেকেই একজনকে নির্বাচিত করা হবে।
একজনকে নির্বাচিত করা হবে। হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে সভা আহ্বান করেন। আগ্রহী জনগণ তার আহ্বানে সময়মতো মসজিদে নববীতে এসে সমবেত হলেন। এরপর তিনি উপস্থিত জনতাকে বললেন, বন্ধুগণ, আমাদের খলিফা ওমরের স্থলে বসানোর জন্য আমরা গতকাল বিশেষ সভায় হযরত আলী ও হযরত উসমানকে প্রার্থী মনোনীত করেছি। তারা উভয় ইসলামের একনিষ্ঠ সেবক এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা এবং প্রিয় সাহাবী। এখন এই দুজনের মধ্যে কে মুসলিম জাহানের খলিফা হবেন তা আজকের এই সাধারণ সভায় স্থির করতে হবে। এরপর শুরু হলো আলাপ আলোচনা। এরই ফলশ্রুতিতে জনমতের ভিত্তিতে হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু 6 সদস্যের এই নির্বাচনী পরিষদে সবচেয়ে বেশি সমর্থন পাওয়া হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনা ভিত্তিক রাষ্ট্রের খলিফা নির্বাচিত বলে ঘোষণা দেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ উপস্থিত জনতা এই ঘোষণার প্রতি সমর্থন সূচক হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে বায়াত অর্থাৎ আনুগত্যের শপথ গ্রহণ করলেন। মূলত বয়োজ্যেষ্ঠতায় ইসলামের সেবায় অকাতরে প্রচুর অর্থদান এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার দু কন্যাকে তার কাছে বিবাহ প্রদান করার ফলে জনগণের পছন্দে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু 644 খ্রিস্টাব্দে মদিনা ভিত্তিক রাষ্ট্রের তৃতীয় খলিফা নির্বাচিত হন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ থেকে খলিফা পদের জন্য প্রার্থী হননি। নির্বাচনী পরিষদে তাকে প্রার্থী মনোনীত করলেও তিনি জনসাধারণের কাছে তাকে খলিফা করতে সমর্থন দেওয়ার জন্য কোনো অনুরোধ করেননি। তিনি যেভাবে খলিফা অর্থাৎ রাষ্ট্রপ্রধান নির্বাচিত হয়েছেন তাই হচ্ছে ইসলামী গণতন্ত্র সম্মত নির্বাচন, অর্থাৎ ইসলামী গণতান্ত্রিক নির্বাচন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিভাবে মদিনা ভিত্তিক রাষ্ট্রের তৃতীয় খলিফা নির্বাচিত করা হয় তার উপর বক্তব্য এখানে শেষ করছি। আমার এই বক্তব্য শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
অত্র পর্ব ৪-এর খন্ড ১৪-এর পর খন্ড ১৫-তে খোলাফায়ে রাশিদিনের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্বাচনের উপর বক্তব্য ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যে আপনাদের সামনে উপস্থাপন করব। বক্তব্যটি উপস্থাপন করা হলে তা শোনার জন্য আপনাদের প্রতি বিনীত অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।